হুম,
এটা কি গো?
এইচআইভি টেস্টের রিপোর্ট।
সেটা কি?
তোমার এইডস আছে কিনা সেটা চেক করিয়েছিলাম।
হ্যাঁ, তুমি আমার এইডস, তুমি আমার সন্দেহ করো রিয়া?
না করার কি আছে? তুমি আমার স্কুলমেট, ছোটবেলার বন্ধু, পাড়ার পরিচিত নও তো? তাহলে কি করে বিশ্বাস করবো তোমাকে? তুমি বলো তুমি আমায় ভালোবাসো, তার মানে এরপর থেকে যখন আমরা প্রেম করব,
করবো মানে? এখন করছি না?
না, যখন করব তখন তুমি নিশ্চয়ই আমাকে নিয়ে সিনেমা হলে যেতে চাইবে আর কোনার সিটে বসে আমার হাত ধরার চেষ্টা করবে।
হ্যাঁ ছি ছি, আয়সা বোস, ওসব আমি করবো না।
তারপর রাস্তা দিয়ে যখন দুজনে হাঁটবো, প্রথমে আঙুলে আঙুল ঠেকাবে, তারপরে হাতে হাত রাখবে।
না না, ওসব আমি ভাবি না রিয়া।
তারপর বাসে যখন দুজনে পাশাপাশি বসবো, ঘুমানোর ভান করে নিজের মাথাটা আমার কাঁধে রাখবে।
বাসে উঠলে আমার ঘুমই পায় না।
ও, তারপর তো নিজের বাড়িতে তুমি একা থাকো, সেখানে আমি কোনোদিন গেলে কিছু একটা ভুলভাল করার চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ, এসব কি উল্টোপাল্টা বলছো? ছি ছি, ওসব আমি ভাবি না।
কিছু করবে না?
না না।
তাহলে প্রেম করে কি লাভ?
হ্যাঁ রিয়া, ও রিয়া, তুমি প্রেমের মধ্যে লাভ ক্ষতির হিসাব করো রিয়া?
হ্যাঁ নিশ্চয়ই। প্রেম মানে শুধু দুজন দুজনের দিকে তাকিয়ে বসে থাকা নয় নূর। প্রেমের মধ্যে ভালো সময় আছে, খারাপ সময় আছে, লাভ আছে, ক্ষতি আছে। আর আমার সাথে প্রেম করলে তোমার এসব সমস্যা ফেস করতে হতে পারে, আর তাই জন্যই তোমাকে বাবা আর রাঘবের সাথে দেখা করতে পাঠিয়েছিলাম। অন্যদিকে ভাবো, তোমার মা আমাদের বয়সের ডিফারেন্সটা জানেন না। যখন জানবেন তখন নিশ্চয়ই সেটা নিয়ে প্রশ্ন তুলবেন। আমার বাবা পুলিশ বলে তোমার বাবা তোমায় ভয় দেখাবেন। এদিকে তুমি মুসলিম, আমি হিন্দু, এই প্রবলেমটা তো আছেই। এবার ভেবে থাকো, এই সব সমস্যার সম্মুখীন যদি হতে পারো তাহলেই আমার সাথে প্রেম করো, আর যদি না পারো চললাম বস।
রিয়া, রিয়া, আমি তোমাকে ভালোবাসি রিয়া। তুমি যেরকম আমি ঠিক তেমনি করেই তোমাকে মেনে নেব রিয়া। আমি শুধু তোমার সাথেই থাকবো।
এইভাবে না, এক ঘন্টার সময় নাও, ভাবো, তারপরে বলো।
এতে ভাবার কি আছে
ভাবো ভাবো।
রিয়া? ও রিয়া।
রিয়া, বলছি আমি এক ঘন্টা ধরে ভাবলাম, মন দিয়ে ভাবলাম, আমার মা যদি আমাদের বয়সের তফাৎ নিয়ে কোনো আপত্তি করে, বা যদি আমার বাবা তোমার বাবার পুলিশ হওয়া নিয়ে ভয় দেখায়, তাহলেও আমি ওদের কথা শুনবো না। আমি শুধু তোমার সাথেই থাকবো।
পরে মত পাল্টাবে না তো?
না না, একদম না, আই কাসাম।
হুম, I love you two. চলো।
হয়ে গেল। ও রিয়া, রিয়া বলছি, আমি তো এর থেকে আরো বড় কিছু আশা করেছিলাম।
কি বড় কিছু মানে? হুম, জড়িয়ে ধরো,
হ্যাঁ,
জড়িয়ে ধরো।
না না, ছি ছি, মানে আমি সেসব বলতে চাইনি, মানে আমি বলছিলাম কি আমরা একটু ভালো সময় তো কাটাতেই পারি, বলো? হ্যাঁ,
সময় নেই, আমি তো একজন নার্স। একজন নার্স এভাবে হুটহাট করে হসপিটাল থেকে বেরিয়ে সময় কাটাতে পারে না।
ছুটি নিয়ে নাও।
আর কি বলে ছুটি নেবো?
কেন? তুমিই তো বলেছিলে যে মানুষ প্রেমে পড়লে অফিস কাটতে হয়, ছুটি নিতে হয়, তুমি ছুটি নিয়ে নাও।
না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা নাবুদ একজনেরই দায়। না রে না, কারো ধার ধারে না, দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়।